মিলে কিন্তু প্রচুর পরিমাণে ফাইট হইতেছে। আর এই জায়গা থেকে আমার টিমমেটরাই মারো, মানে যাই হোক এটা কিন্তু ডাউন করে দিছি। এই জায়গা থেকে আবার লাভে বইছে ভাই, মানে সাহস কত, আবার পিছন দিয়ে মারে ভাই। আমার আমার কিন্তু প্যাক করতে হইব, মানে আমার একটা অভ্যেস আছে, মানে আমারে হালকা ড্যামেজ দিলেও আমি প্যাক করে হালাই, মানে এটা আমার একটু ভয় বেশি। মানে এই যে এনিমিরে একটা শট লাগাই দিছি, মানে আগে কি বলবো এই দিক দিয়ে খেলে আইলে ও মারা খাবো আমার হাতে, মানে শেষ ড্যামেজ তো দিছি ভালো। কি রে কোনে গেল গা, মানে এখন তো আমার ভয় করবো, মানে কোনে না কোনে পলা আছে। মানে এই যে দেয়া লাইছি লোকেশন, মানে বুঝছি তো এখন তুমি জেনেই থাকো আমি তোমারে ধইরা আলামু। রে কি ডেঞ্জার মারছে আল্লাহ। এই যে এক শট, মানে ফুল ড্যামেজই আছিল আর, মানে এই মেডি করার চান্স নাই। আমি যে শেষরা ড্যামেজটি দিছি, মানে এডি আর কি চান্স পাইনি। যাই হোক এই জায়গা থেকে কিন্তু এখন কোন দিক যাবো, মানে উপর থেকে ম্যান ট্যান নামে নি রিভাইভ এই মাগিছে ওই না যেটা আল্লাহ রে, মানে কি বলবো, আমার কাছে আছে হিজলাগুলি, তোমার কাছে আছে মাগিছে ভাই আসো, মানে দুইটা কিন্তু সেম সেম কিন্তু বা ডিফারেন্ট। এই জায়গা থেকে আবারও ম্যান, মানে কত, মানে আমার দিক থেকে মানে কি বলবো, যাই হোক মানে বলার ভাষা পাইতেছি না। এই জায়গা থেকে এখন আমি পলায় খেলবো একটু, মানে টিপস এন্ড ট্রিক্স খাড়াবো একটু, আইকিউ খাড়াইলাম। এই জায়গায় বইসে আগে মনে করো হালকা হিল করে নিলাম, হালকা হিল মানে ভালো হিল করে নিলাম। এই জায়গা থেকে এখন আমরা যেটা করব, এখন আমরা নিচ দিয়ে যাব, নিচ দিয়ে গিয়ে তারপরে টিমমেটকে পেছন মারার চেষ্টা করব। যাই হোক এই জায়গা থেকে দেখি এনিমির কি পেছন মারা যায় কিনা। এনিমির পিছন মারতে হলে এই যে এনিমি কিন্তু ঘোরাঘুরি করতেছে, আমি কিন্তু দেখে ফেলেছি, আপনারা কি দেখে ফেলেছেন? আবার কিন্তু শর্ট রেঞ্জে এসে গেছে, আমি কিন্তু মেরে দিলাম। মানে এইসব মানে একটু আইকিউ, আবার স্কেলার মারছে ভাই, এর থেকে আগে ফাঁকে জানাবো, নইলে কিন্তু হইব না। মানে কিরে আমার টিমমেটও বলে শেষ হয়ে গেছে গাই এখন, মানে এই টাইমে ওকে আমি রিভাইভ মানে কি দিব, একটা শট লাগিয়েছি। আরে ভাই পিছন দিয়ে আইছে, এইবার মনে হয় টিমটা ওয়াইফাই হয়ে গেল গা। যাই হোক এসে পড়ছে কিন্তু পরের ম্যাচে ওইবার কি হয়েছে হয়েছে, এবার কিন্তু ফাড়া হলাম, ইনি পাইলে পাইলে মানে ফাড়া হলাম, এনিমি কিন্তু সামনে আছে, মানে মানে ভাই ভাই, ভাই ফাড়াফাড়ি পরে হবো, মানে এনিমি মারে কই থেকে, উপর থেকে না নিচ থেকে, মানে এই যে ওরে ভাই একটা ডাউন দিয়ে দিছি, মানে আগেই কইছিলাম ফাড়া হলাম, এই যে এইবার তুই কোনে যাবি, মানে টাইম নাই, আমরা এনে তিনজন চারজন আছি। এই যে এটা আবার ভাগা শুরু করছে, মানে এটা তো ভাগাতে যাবো না, কিল নিশ্চিত পেয়ে যাবো ভাই, কেমনে কিলটা চুরি করলি ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছিলাম। যাই হোক ওই জায়গা থেকে কিন্তু একটা এনিমি লাভে হয়েছে, ওরে ভাই লাস্ট একটা শট খেলে কিন্তু মরে গেলেন গে। যাই হোক এরে আমরা শেষরা ড্যামেজ দিয়ে মারবো, এরে আমরা হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করেছিলাম, কিন্তু ই আবার লাভ দিয়ে আমাকে মারার চেষ্টা করেছিল, এই জন্য তাকে আমি মেরে দিলাম। যাই হোক এই জায়গা থেকে কিন্তু ওর টিমমেটকে রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছি আমি, মানে হোক রিভাইভ হইলে তো ম্যান মারবো, আমরা কিল করতে পারবো, এটাই তো আমাদের ভালো, এটাই। কিন্তু বলতে বলতেই ও মারা খেয়ে গেছে। মানে যাই হোক ওরে কিন্তু আমি চান্স দিয়েছিলাম, কিন্তু চান্সটা ও কাজে লাগাইতে পারে নাই কে। এই জায়গা থেকে কিন্তু ডেঞ্জার জোন মেরে দিয়েছে আমাদের টিমমেট, কিন্তু এই যে ড্যামেজ আমাদের টিমমেট না আমি মারলাম। যাই হোক এই জায়গা থেকে কিন্তু কিছু খেয়াল নাই আমার, এই জায়গা থেকে আবার দেখাচ্ছে ডেঞ্জার জোনে আমি কিন্তু ড্যামেজ খাইতেছি, মানে এনিমি মারছে নাহি আবার।
আমি কেন ড্যামেজ খাই? আমার টিমমেট মিললেও তো আমি খাম না, নেই আমিও খামো, নিজেও কয় না। এই যে ড্যামেজ খেয়েছে এটা তো আমি মারছি নিশ্চিত, যে বিশ ড্যামেজ খেলো। যাই হোক, ওই জায়গা থেকে এই পিছন দিয়ে একটা আইছে, মানে রে কেমনে মারতে হবে এটা শুধু দেখেন, মানে মারার পরে অল ফেলাতে হবে, মানে নইলে আপনি মারা খেতে পারেন। এই যে এখন আমার অলটা না ফেলানো ভুল হয়ে গেছিল গা, তাই আমাকে এনিমি পিছন থেকে মারার চেষ্টা করেছিল। যাই হোক, আমার কিলটা কিন্তু হারাই হালাইলাম। এই জায়গা থেকে এখন আমি লঞ্চ শট মেরে পালাতে হবে, কারণ এই জায়গায় অনেক এনিমি। এই জায়গা থেকে যদি আমি না পালাই তাহলে আমাকে পিছন মারা দেওয়ার চেষ্টা আসছিল এনিমি। এই জায়গা থেকে যাই হোক আমরা কিন্তু আইসা পড়ছি। আবার এই এই জায়গায়ও কিন্তু ম্যান, এখন এই জায়গা থেকে বাঁচার একটা উপায় ব্যাকআপ নিয়ে রাখবো, ব্যাকআপটা নিয়ে নিছি এখন। এই ভাই মেডি বেসাম এখন, মানে মায়ের কেমনে মারলে আগে আগে নিজের গম দেখি, নইলে আমার মানে কি বলবো, মানে বেকআপে গেছি গিয়া, ফুল ব্যাকআপে এক শট দুই শট, এই যে ফুল ফুল ব্যাকআপে গেছি গিয়া, তারপরেও বলে মানে মানে না খেয়েছে, মানে কি বলবো, জরিনার গিলিস মিলিস। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।